এই যে দেখুন, আজকে অনেকখানি সময় নিয়ে গোবিন্দের সেবা করলাম, সবার সেবা করলাম। এক সপ্তাহ ধরে সময় পাইনি, একই জামা পরিয়ে রেখেছিলাম আমার গোবিন্দকে। আজকে স্নান করিয়ে এই যে চেঞ্জ করে দিলাম। আজকে সত্যি অনেকক্ষণ ধরে পুজো করেছি, ঠাকুর ঘর জায়গাটা ঝাড়লাম, পরিষ্কার করলাম, সময় পাইনি তো সেই জন্যে। তারপরে ঘরে কাজও হচ্ছিল, ধুলো বালি সব ভর্তি হয়ে গেছিলো, যদিও দরজা বন্ধ করে রাখি তবুও। এই যে আজকে অনেকখানি সময় পেলাম, আমি বলি না আজকে ভালো করে একটুখানি পুজো করি। মর্নিং, পূর্বাজ লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে রবিবার, আর এখন বাজে হচ্ছে ওই পৌনে এগারোটা। জলখাবার খেলাম এইমাত্র, পুজো হয়ে গেছে অনেকক্ষণই, কিন্তু আজকে যেহেতু রবিবার তো ওই জন্য একটুখানি ঘর গুছানোতে লেগেছিলাম। আজকে আর কোনো কাজ নেই বাইরের, কোথাও যাওয়ারও নেই, সেই জন্যে আমি বলি না ঘর দোরগুলো মানে যে যেগুলো আমার কাজ আর কি সেইগুলো সব আমি একটু যতটা পারি সেরে ফেলি। তারপরে ঘরটা একটু মুছেও নিলাম, জানেন। সেই কালকে না কালকেই তো মিস্ত্রিরা কাজ করে গেল, তারপরে ভেবেছিলাম ঘরটা মুছবো, কিন্তু আর হয়ে ওঠেনি, কারণ ডাক্তার সাহেব ঘরে ছিলেন, সে ব্যায়াম করছে, এ করছে ও করছে, ওরমভাবে না ঘর মোছা যায় না ডিস্টার্ব করলে। তারপরে আবার আমি কালকে রিহার্সাল হয়েছে জোর কদমে, তো রিহার্সাল থেকে আমি যখন ফিরেছি তখন রিহার্সাল থেকে আমি আর ছেলে আবার একটুখানি গেছিলাম, ওই বাজারে গেছিলাম আর কি। তারপরে আরও কাজ ছিল, সে সমস্ত সেরে টেরে দুজনে যখন ফিরলাম তখন প্রায় পৌনে নটা বেজে গেছে। হ্যাঁ, ডাক্তার সাহেব জিজ্ঞেস করছিলেন কোথায় গেছিলে মা বেটায়, আমি বলি ঘুরতে। বলে বাহ। তা এসে পরে তখন আর ইচ্ছে করেনি জানেন তো যে ঘর টরগুলো মুছি, নটার সময় কি আর ঘর মুছতে কারো ইচ্ছে করে বলুন। তারপরে সেও এখানে মাদুরে বসে কাজ টাজ করছিলো মাদুর পেতে, আমি বলি থাকবে কালকে সকালে একবারে সব দেখা যাবে, কাল তো রবিবার আছে বলে ঘর টরগুলো সব মুছলাম। আর এই যে এখানে সব চাদর টাদরগুলো ডাঁই করে রাখা রয়েছে, এগুলো গুছাতে হবে। ডাক্তার সাহেব কী করেছে, সমস্ত কিছু নিয়ে বক্সের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আর আমার তো ড্রয়ার সিস্টেম করেনি, হাইড্রোলিক করেছে, যার ফলে কি করে সব সময় কি আর ওরকম খুলে খুলে চাদর বালিশের কভার এসব বের করা যায়? তো আমি কিছু চাদর কিছু বালিশের কভার সব বাইরে রেখে দিয়েছি, তো সেইগুলোকে এখন গুছিয়ে তুলে রাখতে হবে। এইখানে ডাই হয়েই পড়ে আছে আজ কদিন ধরেই, সে আর হাত লাগানোর আর সময় পাচ্ছি না। তো রান্নাটা সেরে নিই, নিয়ে তারপর দুপুরবেলায় এই কাজগুলো করব। তারপর আজকে একটু মাথাতে শ্যাম্পুও করব ভাবছি, অনেক কাজ আজকে টুকিটাকি যতটা পারি করব। রবিবার দিনটা তো কাজে লাগাতে হবে, কাল থেকে তো আবার কাজ আছে। তো যাই হোক চলুন আপনারা সঙ্গে থাকুন আমার, দেখতে থাকুন আজকের ভিডিও। কালকে রিহার্সাল সেরে ফেরার পথে যিশু তো গেছিলো আমায় আনতে, প্রতিদিনই আনতে যায়। তো বলে মা চলো একটুখানি ঘুরে আসি আর খাবার দাবার কিনে আনি। আমি চ বলে আমরা গৌরাঙ্গ সুইটসে গেছিলাম, দুধ কিনলাম আর গৌরাঙ্গ সুইটসে গেছিলাম। গিয়ে এই যে এই দুটো চিঁড়ে ভাজার কৌটো কিনে এনেছি আর কি। এগুলো দারুণ লাগে খেতে জানেন, বেশ কুড়মুড়ে বানায় আর নোনতা নোনতা তো খুব ভালো লাগে খেতে। আর একটা করে ঝুড়ি ভাজা, সেটা কালকে নেই দেখলাম, শেষ হয়ে গেছে। আর এমনি ছোলা মটর অমুক তমুক ভাজা ছিল, সেগুলো আর নিইনি। তো এইটা ডাক্তার সাহেবও খেতে খুব ভালোবাসে জানেন, যখনই আনি ও দেখি না কুড়মুড় কুড়মুড় করে বেশ খায় বসে বসে। তো এই যে কৌটো বের করেছি, আমার কাছে কৌটো শর্ট, কৌটোর বড় অভাব, কৌটো কিনতে হবে আরও। এর মধ্যেই ঢেলে রাখি, এর মধ্যে থাকলে ভালো থাকে। একটা এখন ঢালা থাক, সেটা শেষ হোক, তারপরে আবার আর একটা ঢালবো। খুব আমি এক্ষুনি একটুখানি চা দিয়ে খেলাম, ভাল লাগে খেতে, খুব সুন্দর। এই যে সে অনেকখানি তেলের মধ্যে এগুলো ভাজতে হয় না। আমি আমার এক কাকিমাকে দেখতাম এরকম তেলের মধ্যে অনেকখানি তেল কড়াইয়ের মধ্যে দিয়ে এরকম মানে এক হাতে ঢালছে আর এক হাতে নাড়ছে, নেড়ে এরকম সুন্দর বানাতো। রেখে দিয়ে এর মধ্যে এসে দেখবে, দেখে খাবে। যখন আমরা ফিরছিলাম আমি আর আমার ছেলে, তখন না বেশ ঝোড়ো হাওয়া দিল হঠাৎ করে জানেন, বেশ ঝোড়ো হাওয়া উঠেছিল, ঠান্ডা ঠান্ডা। বাইকে আসছিলাম তো খুব ভাল লাগছিল হাওয়াটা। আমার ছেলে আবার বলে জোরে চালাবো তাহলে তুমি হাওয়াটা ফিল করতে পারবে, বেশ ঠান্ডা লাগবে। আমি না জোরে চালাতে হবে না, ওরম ওরম জোরে চালালে আমি নেমে যাবো গাড়ি থেকে, তুমি আস্তে চালাও আর আস্তে আস্তে চলো, তাড়াহুড়োর তো কিছু নেই, আমার আস্তে চালালেও ঠান্ডা হাওয়া লাগবে গায়ে। এইসব কথা বলতে বলতে দুজনে এলাম, তখন বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো। তারপরে বাড়ি ঢুকলাম যখন, হুম গেটে তালা দিচ্ছি যখন, তখন দেখছি না হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো কাল থেকে একটু যেন গরমটা কম ছিল, আবার এখন সকাল থেকে দেখুন মুখ কালো করে আছে। বৃষ্টি হলে হবে, হোক না, হলেই তো ভালো বলুন, ঠান্ডাটা একটু কমে, এই গরমটা একটু কমে। আমাদের ওখানে বলছিল এ সবাই যে কি নাকি বলেছে চব্বিশ তারিখ থেকে নাকি ধুন্ধুমার বৃষ্টি হবে। হ্যাঁ, আবার আর একজন আবার বললো না বাইশ তারিখ থেকে হবে, শক্তি শক্তি নাকি আসছে। তো দেখা যাক এখন, বলে ছাব্বিশ তারিখ থেকে কি চব্বিশ তারিখ থেকে হবে, ছাব্বিশ তারিখ পর্যন্ত নাকি বলেছে। দেখা যাক। তো এখন তো মুখ ভার করে রয়েছে, আবার চব্বিশ তারিখ পর্যন্ত কেন, এখনই ঝরে পড়লেই বোধহয় ভালো হতো, তাই না বলুন? তাই দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটা বসিয়ে দিয়ে যে সকাল থেকে মুখ ভার করে রয়েছে, ঝরে পড় না বাবা, একটু শান্তি হয় নাকি। এই যে হয়ে গেছে আমার এঁচোড়ের তরকারি। এটা ফুটে উঠলেই ব্যাস। ডাক্তার সাহেব এক্ষুনি এসছিল খেতে, জানেন, বলে খেয়ে দে ব্যাংকে তাদের কি ভোট আছে, সেই যাব যাবে আর কি। তা আমার তখনও রান্না হয়নি। আমি না আলু দিয়ে তরকারিটা তো হয়নি, তুমি তাহলে বিনা আলুই যেটা হয়েছে সেটা খেয়ে চলে যাও। বলে না থাক রান্না করো। আর এদিকে এঁচোড়টা যে এতটা নরম সে আমি বুঝতে পারিনি, অনেকগুলো সিটি দিয়ে ফেলেছি আর এঁচোড় পুরো গলে গেছে, ওই জন্য বেশি নাড়ছি না, বেছে বেছে ওর জন্য যেগুলো গোটা গোটা সেগুলো তুলে দিলাম জানেন। তাই আবার তাড়াহুড়ো করতে গিয়ে হাত থেকে আমার কতটা পড়েই গেল মাটিতে। ওই হুটোপাটি হুটোপাটি করলে ওইরকম হয়। আজকে ভাবলাম রবিবার তো, আজ একটু অন্য কাজগুলো সারিয়ে একটু দেরি করে রান্না বসাবো, ব্যাস আর যাবে কোথায়। যাই হোক চলুন, এই যে হয়ে গেছে তরকারি। আর ডালটা যদি হয়তো হবে, নইলে এই দিয়েই খেয়ে নেবে, দই আনতে বলেছি। ব্যাস রান্না তো হয়ে গেছে অনেকক্ষণ, আর ডাক্তার সাহেবও খেতে চলে এসেছে। চলুন একবার দেখিয়ে দিই। এটা তো কালকের লাল শাক ভাজা ছিল, হ্যাঁ আলু ভাজা রাত্রে করা হয়েছিল, যিশু খায়নি রেখে দিয়েছে। আর এখানে হচ্ছে এটা ওই আলু কুমড়ো কাঁচা কলা দিয়ে একটা তরকারি, এটা হচ্ছে এঁচোড়ের তরকারি ডাক্তার সাহেবের জন্যে। আর নিচে এটা এটা আমার জন্য একটু করে নিয়েছি আলাদা করে। এটা ডিম ভাজা, এই যে মাছের ঝোল, আর এই যে অড়হর ডাল করেছি। ব্যাস চলুন এবার খেতে দিয়ে দিই ওদের, আমিও খেয়ে নেব। চলুন পরে দেখা হবে। কালকে জানেন আমি সেই গৌরাঙ্গ সুইটসে গেছিলাম তো যিশুকে নিয়ে, যিশুর সাথে দিয়ে আমি গিয়ে এমনি বাইরে বেঞ্চি পাতা আছে তো ওদের, সব ওখানে খাওয়া দাওয়া করে লোকজন বসে। তা আমি সেইখানে দেখছি খালি, তখন তো প্রায় সাড়ে আটটা বেজে গেছে, ফাঁকা হয়ে আসছে দোকান। তা আমি বাইরের বেঞ্চিটা বসেছি, ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমি লাগছে, আমি তুই যা, যা যা দরকার তুই কিনে নিয়ে আয় তোর, আর যদি চিড়ে ভাজা টাজা থাকে তাহলে আমাকে বলবি, আমি যাব কিনবো বলে আমি ওখানটায় বসেছি। তো দেখি একটা লোক এসে মোটর বাইক নিয়ে নামলো, আর দুপাশে মোটর বাইকে এই বিরাট বিরাট সব ঝোলা জানেন, সেই ঝোলা থেকে দেখি একটা বিরাট মেরি বিস্কুটের প্যাকেট বের করলো, বড় প্যাকেট একদম। সে বের করে দেখি ওইখানে যতগুলো কুকুর আছে, হুম প্রায় চার পাঁচটা কুকুর, সবাইকে দেখি বিস্কুট খাওয়াচ্ছে। আমি অনেকক্ষণ ধরে দেখছি লোকটা পুরো মানে আধ প্যাকেট বিস্কুট সব কুকুরগুলোকে খাওয়ালো। কেমন তাকে চেনে লোকটাকে, যেই লোকটা এলো সব গিয়ে তাকে ঘিরে দাঁড়ালো, দাঁড়িয়ে সব দুটো তিনটে করে সব বিস্কুট খাচ্ছে। দেখতে বেশ ভালো লাগছিল জানেন, বসে বসে তাই দেখছিলাম। তারপরে হয়ে যাওয়ার পর লোকটা, আমি যে দেখছি আমার দিকে নজর পড়েছে, তা হাসছে। আমি বলি এদের কি কি রোজ খাওয়ানো হয়? বলে যে হ্যাঁ ম্যাডাম, আমি ওর নাকি কি বললো মাসে একুশ পেটি একুশ পেটি বিস্কুটের প্যাকেট লাগে। আমি বলি একুশ পেটি? বলে হ্যাঁ। আবার কোথায় বললো, আমার বাড়ির কাছে কি কি একটা জায়গা আছে এরকম বললো, সেখানে নাকি আঠেরোখানা কুকুর। আমি বলি আপনার বাড়িতে পোষেন আপনি? বলে না না পুষি না, রাস্তারই কুকুর, স্ট্রিট ডগ।
আঠেরোখানা কুকুর। বলে আমি তো যেখানেই যাই আমার সঙ্গে থাকে, আমার সব বাঁধা আছে, আমি সব বিস্কুট খাওয়াই, ওটাই নেশা। আমার আর জিজ্ঞেস করা হয়নি লোকটাকে যে আপনি কি করেন দাদা, আমি আর জিজ্ঞেস করিনি, কি দরকার। এখানে ওরকম অনেক লোককে আমি দেখেছি জানেন তো। এই যে আমাদের তক্তাগলি বলে এখানে একটা জায়গা আছে, সেখানেও আমি একদিন আসছি, দেখছি একটা লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই মেরে বিস্কুটের প্যাকেট। ওখানে তো আবার ছ সাতখানা কুকুর আছে। হ্যাঁ, সে কুকুরগুলো এখন ওখান দিয়ে যাতায়াত করি তো, আমাকে বা যিশুকে বলুন চিনে গেছে, কিছু বলে না, চুপচাপ বসে থাকে। আবার কথা টথা বললে আবার ল্যাজ নাড়ে, চিনে গেছে। তো সেখানে দেখছি একদিন একটা লোক ওরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে ছ সাতটা কুকুরকে বিস্কুট খাওয়াচ্ছে। অনেকে আছে আমাদের এই গৌতম পাড়ায় শুনেছি আমি, একটা লোক সকালবেলা এসে সব কুকুরদের খাওয়ায়। আর কুকুরগুলোর কি স্বাস্থ্য জানেন, এ গদা গদা মোটা মোটা, যত মাংসের দোকান। তারপরে এই যে আমাদের হ্যামিল্টন স্কুলের উল্টো দিকে একটা খাবারের এ করা আছে আর কি, ওই রেস্টুরেন্ট মানে ওপেন রেস্টুরেন্টের মতন আর কি, সেখানেও কুকুর আছে। কি স্বাস্থ্য কুকুরগুলোর বাবা, প্রত্যেকটা কুকুরই মোটা মোটা। তো যাই হোক, কালকে বসে বসে দেখছিলাম, ভালো লাগছিল। কত রকমের মানুষ আছে তাই না, বাইরে বেরোলে কত রকমের মানুষের সাথে পরিচয় হয় দেখুন। আমি বলি আপনি বাড়িতে কুকুর পোষেন? বলে না না বাড়িতে কুকুর পুষি না, আমার এরাই। হ্যাঁ, বলে ওই আঠেরোখানা কুকুর, ওদেরকে আমি রোজ রোজ বিস্কুট খাওয়াই। আর যিশুও শুনছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি বলি বাবা একুশ পেটি বিস্কুট, একুশ প্যাকেট বললে একটা কথা ছিল, একুশ পেটি। বলছে যার যেটা নেশা মা, ওইটাই ওর নেশা। লোক কুকুরটাকে খাইয়ে দাইয়ে আদর টাদর করে দিয়ে সব চলে গেল। ভালো লাগে এগুলো দেখতে। ওই যে বললাম না কত রকমের মানুষ আছে বলুন। চলুন, এই যে দেখুন হয়ে গেছে আমার কাস্টার্ড, দেখছেন? এই যে, আর ফুটাবো না, এটা এবারে টেবিলে রেখে দেবো, ঠান্ডা হোক, হলে ফ্রিজে ঢুকিয়ে দেবো। যিশু বলে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দাও মা, মানে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিলে তুই আর খেতে পারবি, সেটা বরফ হয়ে যাবে, আর কাস্টার্ড থাকবে না আর। তো এটা এখন বাইরে টেবিলে রেখে দিই, তারপর আমি যখন এটা ঠান্ডা হোক একটু, তারপর আমি যখন আবার চা খেতে আসবো তখন এটাকে ঢুকিয়ে দেবো। তারপর যদি কাজু কিশমিশ আনা হয়, যেই আনুক, আনা হলে তখন এর উপরে ছড়িয়ে দেবো, আর না হলে এমনিই খাবে। চলুন এটা টেবিলে রেখে দিই। Good evening. তো এখন বাজে হচ্ছে সাতটা কুড়ি। তো একটুখানি রিলায়েন্স থেকে ফিরলাম। কালকে এখন কি হয়েছে, বিশেষত ওই কারণেই যাওয়া আর কি। কালকে রিহার্সাল থেকে ফেরার পথে আমি ছেলেকে বলি, ও তো আমাকে আনতে যায়, তা আমি বলি যে তুই আমাকে একটুখানি এই হরির বাজার দিয়ে নিয়ে চ, দুধ শেষ হয়ে গেছে আমার, তো ডবল টন মিল্কটা নিয়ে যাই। তো বলছে চলো। তারপরে তো আমরা আবার ওদিকে গেলাম ঘুরতে, বলে মা চলো ঘুরে ঘুরে আনতে যাব। তো যাই হোক সেসব কথা।
আমি গেলাম ওখানে, বলে ডবল টোন মিল্ক নেই। তো ডবল টোন মিল্কটা না সত্যি সত্যি আমাদের এখানে পাওয়া খুব মানে কষ্টকর ব্যাপার, পাওয়া যায় না সহজে, মাঝে মধ্যে পাওয়া যায়। তো আমি বলি তাহলে টোন্ড মিল্ক আছে? বলে হ্যাঁ তাই, হ্যাঁ আছে। আমি তাহলে সেটাই দিয়ে দিন। এবারে দোকানে ভিড় ছিল প্রচুর, তার মধ্যে প্যাকেটের মধ্যে ভরে ভরে আমার হাতে দিয়ে দিল, আমিও টাকা দিয়ে দিলাম। ওমা, বাড়ি এসে দেখি টোন্ড মিল্ক বলতে ওরা সেই কি পাস্তুরাইজড কি একটা মিল্ক দিয়েছে আমুলেরই। হুম, ওটা ওই দুধটা ডাক্তার সাহেব একবার এনেছিলেন, বলেছিলেন এটা আমাকে একটু গরম করে দিও তো, ওরা বলছে ভালো খেতে, দেখি কেমন, একবার এনেছিল। তা ডাক্তার সাহেব বলেন ও ঠিক আছে, ও খাওয়া যাবে। ওমা, উল্টে দেখি না খাওয়া, কী করে খাবো আমি, ওতে মানে অ্যাডেড সুগার নেই, কিন্তু ওর নিজস্ব সুগারই হচ্ছে চার পয়েন্ট কত যেন, ছয় না সাত এরকম দেখলাম। তো আমি আর কি করে খাবো বলুন তো, সে প্যাকেট দুটো পড়েই আছে। তারপরে ডাক্তার সাহেবকে বললাম সকালে, তো বলছে আচ্ছা এনে দেবো। সে ওর এখন মনে থাকলে হয়, কখন ফিরবে তার ঠিক নেই। তারপরে বিকেলবেলায় আজকে ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা। তারপরে আমার এক বন্ধু ফোন করলো, তার সঙ্গে কথা টথা বললাম। বলার পরে যিশু বলে মা কোথাও যাবে নাকি, আজকে আমার হাতে সময় আছে, চলো তাহলে। আমি তাহলে চ দেখি রিলায়েন্সে যাই একটু, যদি দুধটা পাওয়া যায় ভালো হয়, গরুর দুধ খাবো না, বারণ করছে যখন, তখন বলছে চলো তাহলে যাই। তো সেই একটুখানি গেছিলাম। রবিবারের বাজার, বাবা কি ভিড়, গাড়ি ঘোড়া টোটো যেন সে মানে পাগলা করে দিচ্ছে, চালানোই যায় না গাড়ি, কি ভিড় কি ভিড় রাস্তায়। তারপরে তো রিলায়েন্সে গেলাম, গিয়ে ওখানে ওই টোন্ড মিল্কই পেলাম, ও ডবল টোন মিল্ক নেই। বলে তুমি নিয়ে নাও টোন মিল্ক, একবারে দু লিটার নিয়ে চলে এসেছি, দেখাবো আপনাদের। এইসব নিয়ে আরও নানা জিনিসপত্র টত্র নিয়ে আমি বলি চ, গেছি যখন তখন এটা ওটা দেখতে দেখতে কেনা হয়েই যায়, দিয়ে নিয়ে এলাম। একটু পনির নিয়ে এলে ভালো হতো, পনিরের তরকারি করতাম। তা সে গিয়ে দেখি না নেই, পনির শেষ। চলো তাহলে, প্রচুর সেল না রিলায়েন্স বলে কথা বলুন তো। যাই হোক, এই যে এই আপনাদের সঙ্গে কথা বলা শেষ করে এবারে সন্ধ্যা প্রদীপ জ্বালবো। তখন সন্ধ্যা দিতে গেছি, চলো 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 কণা এসে যাবে, তুমি আগে চলো। আলে চ তাহলে, এসে বাবা ধীরে সুস্থে আমি আমার দেবো, তুই চ বলে গেছিলাম। তো সে তো আবার বেরোলো কোথাও, বলে আমি একটু আসছি দাঁড়াও বলে বেরোলো। তো সাড়ে দশটা বাজতে যায়, আমাদের আজকে আর রান্না বান্না কিচ্ছু নেই জানেন, মানে কণা তো রুটি করে দিয়ে চলে গেছে, আর ও বেলায় আমি যে এঁচোড়ের তরকারি করেছিলাম সেইটাই অনেকটা করেছিলাম, তো সেটাই অর্ধেকটা রেখে দিয়েছি, সেইটা দিয়ে আর কাস্টার্ড বানিয়েছিলাম, সেই সব দিয়ে ডাক্তার সাহেবের খাওয়া হয়ে যাবে। মিষ্টি নিয়ে এসছে, ওই সব দিয়ে ওর খাওয়া হয়ে যাবে। আমি একটু বেগুন টেগুন ভেজে নেবো, নিয়ে খেয়ে নেবো, আমার কথা বাদ দিন। আর যিশু হচ্ছে নেমন্তন্ন বাড়ি গেছে। আমরা যখন রিলায়েন্সে যাচ্ছি তখনই বারবার ফোন আসছিল, তো ও ধরেনি, যে বলছে মা পরে ধরবো আগে চলো, সবসময় তো ফোন আসছে না। তারপরে বাড়ি এসে দেখে যে ওর এক বন্ধু ফোন করেছে, তার বাড়িতে নেমন্তন্ন, তো সে অনেকবার ফোন করেছে।
তা বলছে যাবো কি কি করবো বলো তো মা, আপনি যাও, এতবার করে ডাকছে যখন তখন না যাওয়াটা খারাপ দেখায় না বলুন। তো সেই গেছে। তাহলে যিশু তো আর খাওয়া নেই কিছু, রুটিগুলো করেছিলাম আগে তো আমরা দেখিনি, না হলে রুটিটাও করতে দিতাম না, তো থাক সকালে জলখাবারে হয়ে যাবে। তো এই আর কি। তাহলে ওই যে এসে গেছে, বলতে বলতেই আপনাদের এসে গেছে। তো যাই হোক, তাহলে আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। আবার আমাদের দেখা হবে, আপনারা ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অবশ্যই জানিয়ে দেবেন।